আজকে আমরা দশম শ্রেণীর বাংলার দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য পনেরোটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন রয়েছে, ছদ্মবেশী হরিদাকে যারা চিনতে পারে তারা বকশিস দেয়। অপশন রয়েছে দু আনা তিন আনা, দু আনা চার আনা, এক আনা দু আনা, আর রয়েছে চার আনা পাঁচ আনা। এর উত্তর হলো এক আনা দু আনা। তারপরে রয়েছে আমাদের দ্বিতীয় প্রশ্ন, আমি বাবু ধর্মভীরু মানুষ এ কথাটি বলেছে মাস্টার মশাই, তলোয়ারকর, জগদীশবাবু, গিরিশ মহাপাত্র। এর উত্তর হলো গিরিশ মহাপাত্র। তারপরে রয়েছে তিনের দাগে মহাবলী মেঘনাদ রসে কি ছিঁড়ে ফেললো? অপশন রয়েছে হস্তবর্ম, কর্ণকুণ্ডল, কুসুমরাজি, কুসুমদাম। এর উত্তর হলো কুসুম দাম। পরে রয়েছে আমাদের চার নম্বর প্রশ্ন, নিমাইবাবু কোন ট্রেনের প্রতি নজর রাখতে বলেছিলেন? অপশন রয়েছে সকালের মেল ট্রেন, দুপুরের মেল ট্রেন, বিকেলের মেল ট্রেন, রাতের মেল ট্রেন। এর উত্তর হলো রাতের মেল ট্রেন। তারপরে রয়েছে পাঁচ নম্বর, ছায়াবৃত্তা শব্দটির ব্যাসবাক্য হবে। অপশন রয়েছে ছায়ায় আবৃতা, ছায়া দ্বারা আবৃতা, ছায়ারূপ আবৃতা, কোনোটি নয়। এর সঠিক উত্তর হলো ছায়া দ্বারা আবৃতা। তারপরে রয়েছে ছয়ের দাগে পূর্বপদটির সংখ্যাবাচক হয়। অপশন রয়েছে তৎপুরুষ সমাসে, দ্বিগু সমাসে, অব্যয়ীভাব সমাসে, কর্মধারয় সমাসে। এর উত্তর হলো দ্বিগু সমাসে। পরে রয়েছে আমাদের সাত নম্বর প্রশ্ন, সমাসবদ্ধ পদকে ভাঙলে যা পাওয়া যায়। অপশন রয়েছে বিগ্রহ বাক্য, পূর্বপদ, উত্তরপদ, সমসমান পদ, কোনোটি নয়। এর উত্তর হলো বিগ্রহ বাক্য। পরে রয়েছে আমাদের আট নম্বর প্রশ্ন, জগদীশবাবুর বাড়িতে আসা সন্ন্যাসী সারা বছর খান একটি। অপশন রয়েছে আপেল, সুপুরি, হরিতকি, আমলকি। এর উত্তর হলো হরিতকি। তারপরে রয়েছে আমাদের নয় নম্বর প্রশ্ন, আমি বাবু ভারী ধর্মভীরু মানুষ এ কথাটি বলেছে মাস্টারমশাই, তলোয়ারকর, জগদীশবাবু, গিরিশ মহাপাত্র। এর উত্তর হলো গিরিশ মহাপাত্র। পরে রয়েছে আমাদের দশ নম্বর প্রশ্ন, যার লিচু বাগানে হরিদা পুলিশ সেজে দাঁড়িয়েছিলেন তিনি হলেন। অপশন রয়েছে কুণালবাবু, দীনেশবাবু, দয়ালবাবু, বিনয়বাবু। এর উত্তর হলো দয়ালবাবু। পরে রয়েছে আমাদের এগারো নম্বর, মেঘনাদ শত্রুপক্ষকে কোন অস্ত্রে ঘায়েল করতে অঙ্গীকারবদ্ধ ছিলেন? অপশন রয়েছে ক্ষেপণাস্ত্র, গদা, বাহু অস্ত্র, চক্র। এর উত্তর হলো বাহু অস্ত্র। পরে রয়েছে আমাদের বারোর দাগে তোরা সব জয়ধ্বনি কর বাক্যটি প্রহ্লাদ কবিতায় ব্যবহৃত হয়েছে ষোলো বার, উনত্রিশ বার, আঠেরো বার, উনিশ বার। এর উত্তর হলো উনিশ বার। পরে রয়েছে আমাদের তেরোর দাগে তেরোর দাগে রয়েছে গ্রীষ্ম মহাপাত্রের টেকে থেকে গন্ডা ছয়েক পয়সার সঙ্গে বেরোলো একটি টাকা, দুটি টাকা, তিনটি টাকা, দশটি টাকা। এর উত্তর হলো একটি টাকা। তারপরে রয়েছে চোদ্দের দাগে প্রতিদিন শব্দের সমাসটি গড়ে উঠেছে সাদৃশ্য অর্থে, সমীপ্য অর্থে, বিপসা অর্থে, পশ্চাৎ অর্থে। এর উত্তর হলো বিপসা অর্থে। পরে রয়েছে আমাদের পনেরো নম্বর, হরিদার জীবনটা দেখে মনে হয়েছিল অশরীর, মহাপুরুষ, অতিমানব, কোনোটি নয়। এর উত্তর হলো অশরীরী। তো এই ছিল তোমাদের দশম শ্রেণীর দ্বিতীয় টেস্টের জন্য পনেরোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন।